বন্ধু শুনছিস, কালকে আদালতে গেছিলাম।
হ্যাঁ, তুই তো যাবি, তুই তো আবার উকিল।
আদালতে গিয়ে জজ সাহেব আমাকে প্রশ্ন করতেছে, সে প্রশ্নের উত্তর আমি অনেক লম্বা করে দিচ্ছিলাম।
তারপরে কি হয়েছে?
তারপর জজ সাহেব আমাকে বলছে, তুমি অত লম্বা করে উত্তর দিচ্ছ কেন? আমি বললাম, স্যার সব প্রশ্নের উত্তর ছোট করে দেওয়া যায় না।
তারপরে কি হলো?
তারপর জজ সাহেব বলল, হ্যাঁ বা না দিয়ে তুমি উত্তর দাও, অত লম্বা করে প্রশ্ন উত্তর দিচ্ছ কেন? স্যার ছোট করে হ্যাঁ বা নাতে প্রশ্ন উত্তর দেওয়া যায় না।
তারপরে কি হলো তুই আমাকে তাড়াতাড়ি বল, দেরি করতেছিস কেন?
তারপর স্যার বলল, আমার কাছে তাহলে প্রশ্ন করো, আমি হ্যাঁ বা না দিয়ে উত্তর দেবো। আমি বললাম, স্যার তাহলে আপনি বলেন, আপনি কি চুরি করা ছাড়িয়ে দিয়েছেন?
কিরকম প্রশ্ন করলি ওটা?
শোন শোন, স্যার বললো, এ যে মহাবিপদ, আমি যদি বলি হ্যাঁ তাহলে আগে চুরি করতাম এখনও চুরি করি, আর যদি বলি না তাহলে আগে চুরি করতাম এখন আর চুরি করিনি।
কি?